চৈত্র মাসের শেষের দিন, ঠিক শেষের দিনেই, বছরের শেষ দিন, সনাতন ধর্মাবলম্বীদের হরব বলে। তো এই হরবের দিনেই পাঁচন রান্না করা হয়। এই যে অনেকগুলা আইটেম, সবগুলো ওষুধি আইটেম দিয়েই পাঁচন রান্না করা হয়। তো এখন কাটিং কুটিং চলতেছে, পরে আপনাদেরকে দেখাবো আসলে এখানে কি কি আছে, কি কি আইটেম দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা পাতা, অনেকগুলা গাছের অনেক ধরনের পাতা, সবগুলা ওষুধি গুণ। তো আগে থেকে একটা প্রবাদ ছিল যে এই হিন্দুদের পাঁচন রান্না একটা ওষুধ হিসেবে অনেকেই সেবন করত, অনেক আমাদের অন্য ধর্মের লোকেরাও আসতো, তারা খাইতো। তো কি কি দেওয়া হয়েছে একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। এটাকে বলে কাঠভাইস। তারপর এটা হচ্ছে কেলা গাছের আইল্লা, আইল্লা বলে যারা, বগলি যেটাই বলেন না কেন, আমাদের দিকে আইল্লা বলে। আর এই হচ্ছে কাঁঠালের বোতা, এটাকেও একটু পর কেটে দিবে। এই যে ওষুধি গুণের মধ্যে এই সকল পাতা, এটা সজনে পাতা, অনেকে চিনেন, সজনে পাতা দেওয়া হয়েছে। এটা হচ্ছে জাম পাতা, জাম গাছের যেই কচি পাতাটা সেটা দেওয়া হয়েছে। তারপর দেওয়া হয়েছে 89 গাছের পাতা, তারপর পাট শাকের পাতা, তারপর আরও অনেকগুলো, আসলে আমার নাম জানা নাই, আমার মা খুঁজে খুঁজে নিয়ে আসছে। এই যে মিষ্টি আলু শাকের পাতা, কাঁঠাল পাতা আছে, 89 শাক আছে, ঢেকির শাক আছে, আরও অনেক ধরনের পাতা আছে, আমার সবগুলো নাম জানা নাই। তবে এই যে তিতির ডাঁটা আমরা বলি, যেটা একটু তিতা খাইতে, এটাও একটা ওষুধি গুণ। আর অনেক ধরনের পাতা নিচে আছে, তো আমার নাম জানা নাই। অর্থাৎ এসবগুলোই ওষুধি গাছের পাতাই, এগুলা মানুষের শরীরের জন্য উপকার। আর এখানে দেখতে পাচ্ছেন লাউর ডাঁটা, কুমড়োর ডাঁটা, পটল, এই যে মিষ্টি আলু, কাঁচকলা, আরও এখানে আছে, কাটার বাকি আছে এখানে অনেকগুলা। এই যে এখানে, আর এখানে কি যেন একটা শাক, এই যে মিষ্টি কুমড়ো কাটতেছে। আরও অনেকগুলো আইটেম বাকি আছে, এখনও খুঁজে খুঁজে আনতেছে। তো সেই সবগুলো আইটেম দিয়েই মূলত এই পাচনটা তৈরি হবে। তো তৈরি হওয়ার পর কেমন এবং টেস্টটা কেমন সেটাও আপনাদেরকে জানাবো।
তো ফাইনালি রান্না করার পর এটা হচ্ছে ফাইনাল পাচন। অনেক ওষুধি আইটেম এবং সবজি দিয়ে তৈরি এই পাচনটা।